সকলের জন্য আবারও গুড নিউজ রয়েছে। ত্রিপুরার বিভিন্ন ডিপার্টমেন্টে আবারও নিয়োগ শুরু হয়েছে। বিশেষ করে যারা চাকরি খুঁজছো, তোমাদের জন্য এখানে সুবর্ণ সুযোগ রয়েছে। আজকের এই ভিডিওতে আমরা সম্পূর্ণ ডিটেলস আলোচনা করব, কিভাবে অ্যাপ্লিকেশন করবে, কারা কারা সেখানে অ্যাপ্লিকেশন করতে পারবে এবং তার জন্য কি ক্রাইটেরিয়া রাখা হয়েছে, just like education qualification, age, salary কী থাকছে, সম্পূর্ণ ডিটেলস আজকের এই ভিডিওতে তোমরা পেয়ে যাবে। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, শুরু থেকে এন্ড পর্যন্ত নিশ্চয়ই দেখবে, ঠিক আছে? তার আগে তোমাদের সঙ্গে একটি ছোট্ট ইনফরমেশন শেয়ার করার আছে। তোমরা যারা বিভিন্ন আগামী দিনে যে এক্সামিনেশন হতে চলেছে, Tripura high court, L D C, group D R W, তারপর ফায়ার সার্ভিস ফায়ার সার্ভিস এই সকল এক্সামিনেশনের জন্য যদি তোমাদের নোটসের প্রয়োজন পড়ে থাকে, তাহলে তোমরা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের WhatsApp নাম্বার রয়েছে nine four eight five double three four double zero six. এই যে WhatsApp নাম্বার, এই WhatsApp নাম্বারে কন্ট্যাক্ট করে একদম অল্প টাকার মাধ্যমে আমাদের কাছ থেকে তোমরা নোট কালেক্ট করে নিতে পারো। যাদেরই নোটসের প্রয়োজন পড়ছে বা আগামী দিনে যে jrbt টু বা অন্যান্য যে এক্সামিনেশনগুলো হতে চলেছে, যারা বিশেষ করে চাকরির জন্য প্রিপারেশন করছো এবং তোমাদের নোটসের প্রয়োজন পড়ছে, তোমরা আমাদের কাছ থেকে নোট কালেক্ট করে নিতে পারো। বেঙ্গলি এবং ইংলিশ বোথ ল্যাঙ্গুয়েজে নোটস রয়েছে, যেগুলো এক্সামের পয়েন্ট অফ ভিউ থেকে খুবই গুরুত্বপূর্ণ। তো এই যে নোটিফিকেশনটি, সেটি বেরিয়ে এসেছে সফেড থেকে। তোমরা জানো যে ত্রিপুরা সরকারের আজকাল যে সকল চাকরিগুলোই আসুক না কেন, সবগুলো ম্যাক্সিমাম সফেড থেকেই আসে। এখানে ফার্স্ট নভেম্বর, পাঁচ নভেম্বর এই নোটিফিকেশনটি বেরিয়ে এসেছে। নিয়োগ করছে purely contract basis six or eleven মান্থের জন্য এবং এটা কিন্তু ফার্দার এক্সটেন্ড হবে। বিভিন্ন ডিপার্টমেন্টে পোস্ট রয়েছে, নাম্বার অফ পোস্ট রয়েছে, কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্স রয়েছে, মান্থলি পে রয়েছে, এজ লিমিট রয়েছে, ডিপার্টমেন্ট রয়েছে, কোন ডিপার্টমেন্ট, সবগুলো আমি লাইনে বলে যাব। কেস ওয়ার্কার ওমেন, এখানে ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে, ল বা social work, sociology, social science, philosophy এইগুলো থাকতে লাগবে, ঠিক আছে? স্যালারি থাকছে তেরো হাজার নশো তিপ্পান্ন টাকা। এজ লিমিট ম্যাক্সিমাম এখানে দেওয়া রয়েছে ফোরটি, আঠারো থেকে ফোরটি। সেন্টার থাকছে তোমাদের ওয়ান স্টপ সেন্টার ওয়েস্টে এই নিয়োগটি হবে। সোশ্যাল ওয়ার্ক কাউন্সিলর ওমেন, এখানে ডিগ্রি বা ডিপ্লোমা হতে হবে। পোস্ট শুধুমাত্র একটি, শুধুমাত্র ইউআর ক্যান্ডিডেটসদের ক্ষেত্রে।
স্যালারি থাকছে বারো হাজার একশো ছয় টাকা, চল্লিশ। এখানে এজ লিমিট সবগুলোর ক্ষেত্রেই চল্লিশ রয়েছে, ঠিক আছে? কিছু কিছু ক্ষেত্রে এখানে পঞ্চাশও রয়েছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এখানে চল্লিশ রয়েছে। ওয়ান স্টপ সেন্টার ওয়েস্টের জন্য অফিস অ্যাসিস্ট্যান্ট, এখানে উইথ কম্পিউটার নলেজ থাকতে হবে। পোস্ট রয়েছে শুধুমাত্র জেনারেল ক্যান্ডিডেটসের ক্ষেত্রে একখানা। তোমাদের ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে, সঙ্গে কম্পিউটার জানা থাকতে হবে। স্যালারি কী থাকবো? এক্সপিরিয়েন্সের কথা এখানে বলা হয়েছে ম্যাক্সিমাম বা মিনিমাম থ্রি ইয়ার্সের এক্সপিরিয়েন্স ইন ডাটা ম্যানেজমেন্টের থাকতে হবে। স্যালারি থাকছে ষোলো হাজার চারশো তিপ্পান্ন টাকা, চল্লিশ বছর তোমাদের age limit one stop centre ওয়েস্টের জন্য। তারপর মাল্টিপারপাস স্টাফ রয়েছে, স্যালারি এখানে তোমাদের মাল্টিপারপাস ওয়ার্ক, এখানে কি বলা হয়েছিল, নলেজ অ্যান্ড ওয়ার্কিং, আচ্ছা এগুলো নলেজ থাকতে হবে, এখানে বিশেষ কোনো এডুকেশন কোয়ালিফিকেশন দেয়নি। ওকে, স্যালারি থাকছে সাত হাজার দুশো ছিয়াশি টাকা ওয়ান স্টপ সেন্টার ওয়েস্টের জন্যই। কেস ওয়ার্কার ওমেন শুধুমাত্র একখানা পোস্ট, ইউআর ক্যান্ডিডেটসের ক্ষেত্রে ল ডিগ্রি থাকতে হবে, মাস্টার ইন সোশ্যাল ওয়ার্ক থাকতে হবে, অ্যাটলিস্ট তিন বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে। স্যালারি তেরো হাজার নশো তিপ্পান্ন টাকা ওয়ান স্টপ সেন্টার সিপাহীজলার জন্য। কাউন্সিলর সেম রয়েছে, গ্র্যাজুয়েশন ডিগ্রি, তিন বছরের তোমাদের এক্সপিরিয়েন্স থাকতে হবে, বারো হাজার টাকা স্যালারি থাকছে সিপাহীজলার ক্ষেত্রে। অ্যাসিস্ট্যান্ট, প্রজেক্ট অ্যাসিস্ট্যান্ট দুখানা পোস্ট, ইউআর একটি, এসটি একটি, পোস্ট গ্র্যাজুয়েট থাকতে হবে, এক্সপিরিয়েন্স থ্রি ইয়ার্সের থাকতে হবে। তোমাদের হাইয়ার এডুকেশন ডিপার্টমেন্টে থাকছে এইটা, বাইশ পঁচিশ হাজার টাকা স্যালারি থাকছে এইখানে। অ্যাকাউন্টেন্টও শুধুমাত্র জেনারেল ক্যান্ডিডেটস একখানা, বিশ হাজার টাকা স্যালারি, সেম হায়ার এডুকেশন ডিপার্টমেন্টের প্রজেক্টে রয়েছে। ইন্ডাস্ট্রি অ্যান্ড কমার্সে এখানে তোমাদের সিনিয়র ইনস্ট্রাক্টর ড্রেস মেকিংয়ে চারখানা পোস্ট, জেনারেলের ক্ষেত্রে দুটি, এসসি একটি, এসটি একটি, ঠিক আছে? তোমাদের অ্যাটলিস্ট মাধ্যমিক পাস হতে হবে। Technical bachelor degree in fashion ডিজাইনিংয়ে থাকতে হবে, বিশ হাজার টাকা স্যালারি, পোস্টিং হবে কাঞ্চনপুর, গন্ডাছড়া, শান্তিরবাজার, না হলে ধর্মনগর, এই জায়গাগুলোর মধ্যে থাকবে। সিনিয়র ইনস্ট্রাক্টর সিভিলের ক্ষেত্রেও সেম রয়েছে, তিনখানা পোস্ট, তোমাদের স্যালারিও সেম, পোস্টিং হবে কাঞ্চনপুর, শান্তিরবাজার, না হলে গন্ডাছড়া, সেখানে ধর্মনগর নেই। সিনিয়র ইনস্ট্রাক্টর ডিটিপিও এখানে মাধ্যমিক এবং টেকনিক্যাল কোয়ালিফিকেশন থাকতে হবে, বাকি সবগুলো সেম রয়েছে, পোস্টিং থাকবে গন্ডাছড়ার মধ্যে।
অ্যাকাউন্টেন্ট ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে বিকমে বা ইউজিসি এবং বেসিক আন্ডারস্ট্যান্ডিং অ্যাকাউন্টিং তোমাদের জানা থাকতে হবে। তোমাদের স্যালারি থাকছে ছাব্বিশ হাজার। পোস্ট রয়েছে ইউআরের ক্ষেত্রে একটি, এসটির ক্ষেত্রে একটি, ঠিক আছে। সদরের আগরতলা, নর্থ কুমারঘাট ডিভিশন এইগুলার থেকে শান্তিরবাজার, সাবরুম এইগুলোর মধ্যে তোমাদের থাকবে। ফরেস্ট ডিপার্টমেন্টে forest implementing officer eighty five thousand salary থাকবে। Master degree with P H D in forestry agriculture এগুলো তোমাদের থাকতে হবে। সঙ্গে এক্সপিরিয়েন্স বলা হচ্ছে সেভেন ইয়ার্সের। ফাইন্যান্স অফিসার, এখানে সেম ফরেস্ট ডিপার্টমেন্টে ফোরটি ফাইভ থাউজেন্ড স্যালারি, তোমাদের বিকম, এমকম, সিএ এগুলো থাকতে হবে। লোয়ার ডিভিশন ক্লার্ক গ্র্যাজুয়েট হতে হবে, ইন গ্র্যাজুয়েট হতে হবে এবং সঙ্গে টু ইয়ার্সের এক্সপিরিয়েন্স বলা হয়েছে। শুধুমাত্র একখানা পোস্ট, দশ হাজার চারশো বিরানব্বই টাকা স্যালারি, একুশ থেকে চল্লিশ বছর তোমাদের age limit. Tripura urban transport company লিমিটেডে এই পোস্টিংটি নিয়োগ করা হবে। রিসোর্ট ম্যানেজারের ক্ষেত্রে এখানে ছয়খানা পোস্ট রয়েছে, তিনটি women one S T, two women S C one, ঠিক আছে। ব্যাচেলার ডিগ্রি হতে হবে, স্ট্রং লিডারশিপ থাকতে হবে, ability to work flexible hours including weekend বা হলিডেজ এগুলো তোমাদের থাকতে হবে। স্যালারি থাকতে ষোলো হাজার ছশো টাকা, চল্লিশ বছর higher age limit. Tripura natural trails and resort লিমিটেডে এখানে পোস্টিং হবে। এই যে সবগুলা সেটা কন্ট্রাক্ট বেসিসে থাকবে, ছয় থেকে eleven month maybe extended, ঠিক আছে। অনলাইন অ্যাপ্লিকেশন তোমাদের করতে হবে, এই যে সফেডের ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইটের মধ্যে। শুরু হবে তোমাদের এগারো নভেম্বর থেকে অ্যাপ্লিকেশন শুরু হবে এবং সেটা চলবে ত্রিশ নভেম্বর পর্যন্ত। যা যারা এই পোস্টগুলিতে অ্যাপ্লিকেশন করতে ইচ্ছুক এই ডেটের মধ্যে তোমাদের করতে হবে, এগারো থেকে ত্রিশের মধ্যে। তোমাদের অ্যাপ্লিকেশন ফি থাকছে এখানে দুশো টাকা, ঠিক আছে। এটা অনলাইনের মাধ্যমে তোমাদের দিতে হবে। অ্যাডমিট কার্ড তোমাদের রিটেন এক্সাম বা ইন্টারভিউ যখনই হবে হয় সেটা তোমাদের এখানে নোটিফাই করা হবে, হয়তো রিটেন এক্সামের মাধ্যমে হতে পারে, না হলে ইন্টারভিউর মাধ্যমে এটা হতে পারে। তার জন্য অ্যাডমিট কার্ডও তোমাদের প্রোভাইড করা হবে, কিন্তু রেগুলার বেসিসে এই সফটওয়্যারের ওয়েবসাইটে তোমাদের ভিজিট করতে হবে, ঠিক আছে। তো আর বিশেষ কিছু ইম্পর্টেন্ট জিনিস নেই, যেগুলো ছিল তোমাদের সাথে ডিসকাশন করে নিলাম। তারপরেও যদি তোমাদের মনে হয় কিছু বুঝতে অসুবিধে হচ্ছে তাহলে আমাকে বলতে পারো কমেন্ট সেকশন, আমি সেখানে রিপ্লাই করে দেব। এই নোটিফিকেশনটি তোমরা আমাদের Telegram গ্রুপ বা WhatsApp চ্যানেলে পেয়ে যাবে, যেটা নিচে ডেসক্রিপশনে থাকবে, সেখান থেকে জয়েন হয়ে যাবে। তাহলে এই নোটিফিকেশনটি ডাউনলোড করে ইজিলি তোমরা একবার স্টাডি করে নিতে পারবে, পড়ে নিতে পারবে এটা, ঠিক আছে। না হলে সফটওয়্যারের যে ওয়েবসাইট সেখানেও তোমরা পেয়ে যাবে।
ওকে, তো সবাইকে আবারও বলছি, আমাদের চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না, লাইক করতে ভুলবে না এবং ভিডিওটি ফ্রেন্ড সার্কেলে শেয়ার করতে ভুলবে না, তো সকলের কাছে ভিডিওটি পৌঁছে যায়। সবাইকে thank you.